মন্দির প্রাঙ্গণে প্রত্যেকে নিজের নিজের মোবাইল, মানি ব্যাগ, দামি জিনিসপত্র সবসময় নিজেদের দায়িত্বে রাখুন, সাবধানে থাকুন, সতর্ক থাকুন। যে সকল ভক্তবৃন্দ পুনরায় মায়ের দর্শনের জন্য অপেক্ষারত, তাদের প্রতি বিশেষ সাবধানতা। আপনারা প্রত্যেকে নিজের নিজের মোবাইল ফোন, দামি জিনিসপত্র, সোনার অলংকার, money bag, money purse, wallet সবসময় নিজেদের দায়িত্বে রাখুন, সাবধানে থাকুন, সতর্ক থাকুন। পকেট মার হইতে সাবধান। মন্দিরের প্রাঙ্গণে জ্বলন্ত ধূপকাঠি, মোমবাতি, প্রদীপ নিয়ে ঘোরাফেরা করবেন না। মন্দিরের পুকুর পাড়ে নির্দিষ্ট জায়গায় গিয়ে ধূপকাঠি, মোমবাতি, প্রদীপ জ্বালান। মন্দিরের এক নম্বর গেট থেকে মায়ের সন্ধ্যা আরতির প্রসাদ বিতরণ করা হবে। যে সকল ভক্তবৃন্দ মায়ের সন্ধ্যা আরতির প্রসাদ নিতে চান তারা মন্দিরের এক নম্বর গেটে এসে লাইনে দাঁড়ান। প্রত্যেকেই মায়ের সন্ধ্যা আরতির প্রসাদ বিনামূল্যেই পাবেন। মন্দিরের মেন গেট অর্থাৎ এক নম্বর গেট থেকে সন্ধ্যা আরতির প্রসাদ বিনামূল্যে বিতরণ করা হচ্ছে। যারা মায়ের সন্ধ্যা আরতির শীতলী প্রসাদ নিতে চান তারা এক নম্বর গেটে এসে লাইনে দাঁড়ান, প্রত্যেকেই মায়ের সন্ধ্যা আরতির প্রসাদ পাবেন। মন্দির চত্বর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, মন্দিরের পবিত্রতা বজায় রাখুন। জয় মা তারা।